কর্ভাসের সংক্ষিপ্ত পরিচয়টা দাও।
কর্ভাস হলো কাকজাতীয় পাখির ল্যাটিন নাম। সত্যজিৎ রায়ের লেখা কর্ভাস গল্পের মুখ্য ভূমিকায় ছিল একটি সাধারণ কাক। অন্যান্য পাখিদের তুলনায় এই কাকটির গলার আওয়াজ ছিল আলাদা এবং অদ্ভুত। তাছাড়াও প্রফেসর শঙ্কুর দৃষ্টি আকর্ষণ করেছিল এই কাকটি। তার ডান চোখের নিচে ছিল একটি সাদা রঙের ফুটকি, যার দ্বারাই প্রফেসর শঙ্কু তাকে চিনতে পারত। এই কাকটি তার ঠোঁটে পেন্সিল নিয়ে আঁকিবুকি করতো এবং দেশলাই কাঠি দেয়ালে ঠুকে ঠুকে জ্বালাতো। এই কাকটিকে প্রফেসর শঙ্কু কা নয় বরং কি বলতে শুনেছিলেন? এই কাকটিকে প্রফেসর শঙ্কু মানুষের মস্তিষ্কের বুদ্ধি তার মস্তিষ্কে সঞ্চারিত করার জন্য ব্যবহার করেছিলেন। প্রফেসর শঙ্কু তার আবিষ্কৃত অর্নিথন যন্ত্রের সাহায্যেই এই কাকটিকে পড়াশোনা শিখিয়েছিলেন।